রোজার মধ্যে যখন আমি এই কাজটা শুরু করি তখন আমি ভাবতে পারিনি যে আমার এরকম একটা বিশাল টিম নেটওয়ার্ক গড়ে উঠবে। আমি তখনও এতটা আত্মবিশ্বাসী ছিলাম না যে মাত্র তিন মাসের মধ্যে প্রায় আট শতাধিক লোক আমার লিঙ্কে, আমার টিমে চলে এসেছে। তো আজকে এখানে ছোট পরিসরে আমরা একটা প্রোগ্রাম করেছি। আগামীতে আমরা চেষ্টা করব আপনাদেরকে সবাইকে সাথে করে নিয়ে কক্সবাজারে একটা বড় প্রোগ্রাম করা যায় কিনা সেরকম একটা আয়োজন করার আমি আপ্রাণ চেষ্টা করব। হতাশ হওয়ার কিছু নাই, আপনারা সবাই কাজ করবেন। আরেকটি কথা হলো যে ভবিষ্যৎ আমরা আসলে কেউ জানি না, ভবিষ্যতে কি হবে, এক মিনিট পরে কি ঘটবে সেটা আমরা কেউই জানি না। এই কোম্পানি দুদিন পরে থাকবে কি থাকবে না সেটাও আমরা জানি না। কিন্তু শুরু থেকে আজ পর্যন্ত কোম্পানির যে নিয়ম শৃঙ্খলা দেখে আসছি, এটা দেখে আমি অভিভূত, মুগ্ধ। একজন মানুষ টাকা বিনিয়োগ করেছে পনেরো দিন, পনেরো দিন মেয়াদ জন্য, দশ দিন চলে যাওয়ার পর তার টাকাগুলো হঠাৎ করে খুব আকস্মিকভাবে দরকার হয়ে পড়লো। তা আমাকে ফোনে বললো যে আমার টাকাগুলো খুবই দরকার, আমি বিনিয়োগটা ভেঙে ফেলতে চাচ্ছি, কি করা যায়? তা আমি বললাম তুমি এক কাজ করো, গ্রুপে একটা মেসেজ দাও, দেখো কি বলে। তো গ্রুপে মেসেজ দিল চারটা, বিকাল চারটা একুশ মিনিটে। পরে দেখলাম আমি চারটে একত্রিশ মিনিটে গ্রুপে মেসেজ আসলো যে তোমার অ্যাকাউন্টে তোমার টাকা ফেরত চলে এসেছে। এই যে আমাদের মনে একটা মানে ভয় কাজ করে যে এখানে টাকা জমাইলে সেই টাকা আসবে, মানে মেরে দিয়ে চলে যাবে। যে কোম্পানি মাত্র দশ মিনিটের ব্যবধানে বিনিয়োগকৃত সমস্ত টাকা ফেরত দিতে পারে, সেই কোম্পানি ভুয়া হতে পারে না। আরেকটা কথা হচ্ছে, এই কোম্পানির মালিক বিভিন্ন দেশের মোট দুইশো এগারো জন, তার মধ্যে বিখ্যাত বিখ্যাত কয়েকজন লোকের নাম বললে আপনারা খুব সহজেই চিনবেন। তার মধ্যে একজন আছে বিল গেটস, যিনি একাধিকবার সারা বিশ্বের শ্রেষ্ঠ ধনীর তালিকায় নাম লিখিয়েছিলেন, বিল গেটস। তিনি এই প্রতিষ্ঠানের সাথে সরাসরি জড়িত। গুগল এটার নাম শুনে নাই, আমার মনে হয় একটা বাচ্চাও বলতে পারবে না যে গুগলের নাম শুনিনি। সেই গুগল এটার সাথে সরাসরি জড়িত, এই প্রতিষ্ঠানের সাথে। ফেসবুকটা সরাসরি জড়িত নয়, তবে ফেসবুকের সিনিয়র দুজন কর্মকর্তা এই প্রতিষ্ঠানের মূল কর্মকর্তা। এরকম অ্যামাজন এটার সাথে জড়িত আছে। তো এরকম বিখ্যাত বিখ্যাত, হয়তো সবার নাম আমরা না জানলেও লোকগুলো বিখ্যাত, এরকম মোট দুইশো এগারো জন লোক আমাদের এই মিস্ট্রাল এআই কোম্পানির সাথে জড়িত। এখন বিল গেটসের মতো লোক আমাদের কাছ থেকে এই ক্ষুদ্র ক্ষুদ্র বিনিয়োগ নিয়ে মেরে খাবে, এটা আমার বিশ্বাস হয় না।
তারপরে বর্তমান এআই এর যুগে চ্যাট জিপিটি নামে একটা অ্যাপস আছে, যেখানে প্রশ্ন করলে নির্ভুল উত্তর পাওয়া যায়। আমি নিজে পরীক্ষা করে দেখেছি যে কোনো প্রশ্ন করলে তার উত্তরটা যদি তার কাছে জানা না থাকে, সে বলে আমি দুঃখিত, এই প্রশ্নের উত্তরটা আমি জানি না। সে কিন্তু ভুল উত্তর দিচ্ছে না, না জানলে বলছে আমি জানি না, আর জানা থাকলে সে সঠিক উত্তরটা দেবে, কিন্তু ভুল উত্তর দেবে না। তো সেই চ্যাট জিপিটিকে আমি প্রশ্ন করলাম যে আমি মিস্ট্রাল এআই সম্পর্কে বিস্তারিত জানতে চাই। তো সেখানে করে বিস্তারিত জান মানে আমাকে বলা হলো এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, দুই হাজার তেইশ সালে। এটা ইউরোপের সবচেয়ে জনপ্রিয় একটা ওপেন এআই সোর্স। এখানে এক বছরেই তারা ছয় বিলিয়ন ডলার সংগ্রহ করতে সক্ষম হয়েছে মিস্ট্রাল এআই। তারপরে আমি প্রশ্ন করলাম এই কোম্পানিটা কি আমাদের এই যে ক্ষুদ্র ক্ষুদ্র বিনিয়োগ যে নিচ্ছে, নিয়ে এক বছর দুই বছর তিন বছর পর কি পালিয়ে যাবে কিনা। তো সেখানে ব্যাখ্যা দেওয়া হলো যে পালিয়ে যাওয়ার কিছু কারণ থাকে। কারণগুলো হচ্ছে মানুষের কাছে পর্যাপ্ত টাকা নিয়েছে, কিন্তু টাকাটা পরিশোধ করার মতো অ্যাবিলিটি যখন না থাকে তখন এই কোম্পানি পালিয়ে যেতে পারে। কিন্তু এই কোম্পানির ওইরকম কোনো সম্ভাবনা আমি আপাতত দেখছি না, পালিয়ে যাওয়ার সম্ভাবনা নেই। তো চ্যালেঞ্জের মধ্যে একটাই বললো যে ফেসবুক আর গুগলের মতো প্রতিষ্ঠানের সাথে টিকতে পারবে কিনা এটা একটা দেখার বিষয়। মানে পৃথিবীর দুইটা শ্রেষ্ঠ কোম্পানির সাথে তুলনা করছে মিস্টার এআই কে, একটা হচ্ছে গুগল আর একটা হচ্ছে ফেসবুক। যে এই দুইটা কোম্পানির সাথে টিকতে গেলে খুব কঠোর পরিশ্রম করতে হবে। ছোট ছোট কোনো কোম্পানির কথা বলেনি। তো এই একটা দিক, কোম্পানি পালিয়ে যাবে যে এরকম মনে হয় না। তারপরে আমি আরো কিছু প্রশ্ন করেছি, সমস্ত প্রশ্ন আমি নেগেটিভ কিছু প্রশ্ন করেছি, সমস্ত প্রশ্নের উত্তরই আমি পজিটিভ পেয়েছি। সর্বশেষ আমাদের বিএফ বিএফ একটা সিরিজ ছাড়ছিল, সেই সিরিজের স্ক্রিনশট নিলাম, নিয়ে আমি চ্যাট জিপিটিকে প্রশ্ন করলাম যে এই যে অফারটা দেওয়া হয়েছে এই সম্পর্কে আমি তোমার মূল্যায়ন চাই, মতামত চাই। তো সাথে সাথে আমাকে উত্তর দিল যে এখানে যে অফারটা দিয়েছে এটা সম্পর্কে আমাদের খুব সচেতন থাকা উচিত, এখানে টাকা বিনিয়োগ করা আমার মনে হয় ওয়াইজ ডিসিশন হবে না, যদি বিনিয়োগ করেন তাহলে টাকা মায়ের যাওয়ার কোনো সম্ভাবনা শতভাগ। এরপরে আমি বললাম যে এটা মিস্টার এআই কোম্পানি এই অফারটা দিয়েছে। এই প্রশ্নটা যখন আমি বললাম, বলার সাথে সাথে বলতেছে এটা যদি মিস্টার এআই কোম্পানি দিয়ে থাকে তাহলে আপনার নিশ্চিন্তে এখানে বিনিয়োগ করতে পারেন। মানে কতটুকু কনফিডেন্টের সাথে আমাকে জবাব দিচ্ছে। মিস্টার এআই কোম্পানি যদি এই অফারটা দিয়ে থাকে তাহলে আপনারা নিশ্চিন্তে এখানে বিনিয়োগ করতে পারেন, এখানে টাকা মার যাবে না।
এই হচ্ছে আপনাদের উদ্বেগের কারণটা আমি বললাম যে এখানে আপনারা বিনিয়োগ করতে পারেন। আরেকটি হচ্ছে কোম্পানি আগামী মাসে সিটি লিডার নির্বাচনের জন্য নির্বাচন শুরু করছে। তা আমাদেরকে যিনি নির্বাচন মানে পরিচালনা করতেছেন তার নাম হচ্ছে শার্লিন টেইলর। তিনি আমাদেরকে সবাইকেই এখানে যারা আছেন আমার মনে হয় যে অধিকাংশের সাথে ব্যক্তিগতভাবে কন্ট্যাক্ট করেছেন, সবাইকে উৎসাহ দিচ্ছেন, অনুপ্রেরণা দিচ্ছেন ভালোভাবে কাজ করার জন্য। তো উনি যদি আমাদের সাথে থাকেন আমরা সামনে অনেক দূর এগিয়ে যেতে পারবো। কিন্তু সামনের এই সিটি নির্বাচনে যদি আমরা ফেল করি তাহলে হয়তো উনি চেঞ্জ হয়ে অন্য কেউ আসবে।
জায়গায় নেই।
তো অন্য কেউ আসলে উনি আমাদেরকে সেই শুরু থেকে পরিচালিত করে আসছেন, আমাদের প্রতি ওনার যে ভালোবাসাটা, নতুন একজন আসলে সেই ভালোবাসাটা আমরা পাবো বলে মনে হয় না। সেক্ষেত্রে আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, আমার হাতকে আপনারা সবাই শক্তিশালী করবেন। এই মাসের ভিতরেই আমাকে ভি সিক্স ম্যানেজারে উন্নীত করতে যদি পারেন এই মাসের মধ্যে, আমরা আগামী মাসের মধ্যে একটা লাক্সারিয়াস অফিস উপহার পাবো। আর অর্থনৈতিক সমস্ত লেনদেন তখন আমাদের এই অফিস থেকেই হবে। এখন তো লেনদেন হচ্ছে সেই ফ্রান্স থেকে, কিন্তু যখন আমরা অফিসটা পেয়ে যাব, আমার এখানে তেতাল্লিশ জন ম্যানেজার এখন পর্যন্ত তৈরি হয়েছে, প্রত্যেকের একটা করে বসার চেম্বার দিতে পারবো। এই জন্য আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, আপনারা সবাই আমার হাতকে শক্তিশালী করেন। যে কোনো মূল্যে আপনারা আমাকে এই মাসের ভিতরে অর্থাৎ এই জুনের মধ্যেই আমাকে ভি সিক্স ম্যানেজারে উন্নীত করবে, এটা হচ্ছে আমার আপনাদের প্রতি আহ্বান। এটুকু বলে আপনারা সবাই ক্ষুধার্ত, অনেকক্ষণ ধরে কথা শুনছেন, গান শুনতে ভালো লাগে কিন্তু কথা শুনতে এত ভালো লাগে না, তারপরে আপনারা ধৈর্য সহকারে কথা শুনেছেন, এই জন্য আপনাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। পরিশেষে আপনাদের যারা ম্যানেজার আছেন ওনাদের জন্য আমার একটা উপহার আছে। এখানে ভি সিক্স ম্যানেজার আছেন কয়জন? একটু হাত তোলেন তো, ভি সিক্স ম্যানেজার কয়জন আছেন এখানে?